আসবে। এখানে দিদি ভাইরা আছে, কিন্তু যারা নাচ করবে তারা একটু সামনের দিকে আসবে, আর যারা ছোট ছোট ভাইরা আছে তারাও যদি নাচতে চায়, ইচ্ছা করে, তাহলে কিন্তু সামনের দিকে বাঁ দিকে চলে আসবে, ঠিক আছে? আমার হৃদয়ে আমার হৃদয়ে মারলে প্রেমের ছুরি রে, মন যে আমার করলে তুই চুরি। আমার হৃদয়ে মারলে প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলে প্রেমের ছুরি। আমার হৃদয়ে মারলে প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলে প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমার হৃদয়ে মারলে প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। আমি যে তোর তুই যে আমার বিনা রাতে ঘরের বাহার, আমি যে তোর তুই যে আমার বিনা রাতে ঘরের বাহার, তবু যে জলে পুড়ে মরি রে, মন যে আমার করলি তুই ছুরি রে। আমার হৃদয়ে আমার হৃদয়ে মারলে প্রেমের ছুরি আ ছুরি রে, মন যে আমার করলি তুই ছুরি। আমার হৃদয়ে মারলে প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই ছুরি। ওই।
আমি তোরে খুঁজে বেড়াই সকাল বিকাল সাজে, তোরে না দেখলে আমার মন লাগে না কাজে। সকলে তালে তালে। আমি তোরে খুঁজে বেড়াই সকাল বিকাল সাজে, তোরে না দেখলে আমার মন লাগে না কাজে। তুই যে আমার পানের সোনা, তোর প্রেমে হইয়া কানা। তুই যে আমার পানের সোনা, তোর প্রেমে হইয়া কানা। তবু যে জলে পুড়ে মরি রে, মন যে আমার করলি তুই ছুরি রে। আমার হৃদয়ে, আমার হৃদয়ে মারলে প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই ছুরি। আমার হৃদয়ে মারলে প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই ছুরি। ওই তোর মতো নাই কবে মান আমায় গেলে ভুলে, মদপান করে এখন বসে কুলে কুলে। তোর মতো নাই কবে মান আমায় গেলে ভুলে, মদপান করে এখন বসে কুলে কুলে। কুচকাইলে কুচকে গেলি, মদ খাইয়া ভুলে গেলি। কুচকাইলে কুচকে গেলে, মদ খাইয়া ভুলে গেলি। তবু ধরতে পারলে কোমরে দেবই দড়ি রে। আস্তে আস্তে কি বলেছি যে তাকে ধরতে পারলে কোমরে দড়ি বাঁধতে হবে, তাই না? কিন্তু এখন কিন্তু দাদা বাড়ি কিন্তু কোনো মেয়েই পাচ্ছি না, তাই না? সত্যি তো নাকি? এখন কিন্তু বউদার কিন্তু পালাতক হয়ে যাচ্ছে, দাদা বাড়ি কিন্তু বেকার হয়ে বসে আছে। তার মানে যে এখন যে মোবাইলের যুগ, হ্যাঁ, ফেসবুকের মতো কিন্তু একটা একটা করে কিন্তু ডিলিট হয়ে যাবে, একটাও থাকবে না, কোনো দাদা ভাইয়ের বউই থাকবে না। ঠিক আছে, কি বলেছে? তাকে ধরতে পারলে কোমরে দেবো আমি দড়ি রে, মন যে আমার করলি তুই ছুরি রে। আমার হৃদয়ে, আমার হৃদয়ে মারলে প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই ছুরি। আমার হৃদয়ে মারলে প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই ছুরি।
আমি তোরে খুঁজে বেড়াই সকাল বিকাল সাজে, তোরে না দেখলে আমার মন লাগে না কাজে। আমি তোরে খুঁজে বেড়াই সকাল বিকাল সাজে, তোরে না দেখলে আমার মন লাগে না কাজে। তুই যে আমার প্রাণের সোনা, তোর প্রেমে হইয়া কানা। তুই যে আমার প্রাণের সোনা, তোর প্রেমে হইয়া কানা। তবু যে জ্বলে পুড়ে মরি রে, মন যে আমার করলি তুই ছুরি রে। আমার হৃদয়ে, আমার হৃদয়ে মারলে প্রেমের ছুরি, আর ছুরি রে, মন যে আমার করলি তুই ছুরি।